আমরা দীর্ঘদিন থেকে বাংলাদেশের কাঠামোগত যে সংস্কারের কথা বলতেছিলাম, সংবিধানের যে সংস্কারের কথা বলতেছিলাম, কেবলমাত্র দল পরিবর্তন করে, কেবলমাত্র ব্যক্তি পরিবর্তন করে যে বাংলাদেশকে রক্ষা করা যাবে না, সেগুলির যে সমস্ত কথা আমরা এতদিন ধরে বলে আসতেছিলাম, সেইটা আমরা আসলে বাংলাদেশে এখন ঘটতে দেখতেছি। বাংলাদেশের সমস্ত মানুষ এখন এই কথাটা মনে করে যে বাংলাদেশের রাষ্ট্রটার সংস্কার করতে হবে। কিন্তু আমরা যেটা আসলে দেখি যে এই পর্যন্ত কথা বলা সহজ, পরের যে কথাটা আসে সেটা হচ্ছে যে আসলে কি কি বিষয় সংস্কার করতে হবে আর কি পদে সংস্কার করলে সেই সংস্কারটা আসলে টেকসই হবে, স্থায়ী হবে। ইতিপূর্বে আমরা বহুবার আসলে বহু আন্দোলনে বিজয়ী হয়েছি, বহু পরিবর্তন করেছি এবং তারপরে এই সমস্ত পরিবর্তন আসলে ব্যাহত হয়েছে। বাংলাদেশে এইবার যে সরকারটাকে বসানো হয়েছে একটা অভ্যুত্থানের ভেতর দিয়ে, আন্দোলনের ভেতর দিয়ে, আগের সরকারগুলির সাথে এই সরকারের অন্তত একটা পার্থক্য আছে যে আগে আমরা যাদেরকে বসাতাম তাদের কাছে একটা ব্যাপারেই আসলে আমরা দায়িত্ব অর্পণ করতাম। আমরা চাইতাম যে আপনারা একটা একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন এবং করে দিয়ে আপনারা চলে যাবেন। বাংলাদেশে এই প্রথমবার একটা সরকারকে বসানো হয়েছে যে সরকারের কাছে দাবি হচ্ছে এই যে আসলে কেবলমাত্র একটা নির্বাচন নয়, আরেকটা সরকার বসা নয়, বাংলাদেশকে এরকম একটা পরিবর্তনের ভেতর দিয়ে আপনাদের এরকম সংস্কার করতে হবে যাতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে, এই সাংবিধানিক ক্ষমতাকে ব্যবহার করে, আইনের ক্ষমতাকে ব্যবহার করে ভবিষ্যতে আর কেউ স্বৈরতন্ত্রী কিংবা ফেসিবাদ হয়ে না উঠতে পারে। আজকে এক মাসের জায়গায় যেটা আলোচনা হচ্ছে সেই জায়গার মধ্যে বাংলাদেশে এখন যারা সরকারে আসীন আছেন তাদের পক্ষে সেই কাজটা শুরু করা সম্ভব হয়েছে বলে আমার মনে হয় না। এখনো পর্যন্ত প্রাত্যহিক যে সমস্ত কাজ, যেই কাজগুলি এখন না করলেই নয়, ধরেন সেই কাজগুলির মধ্যেও আসলে এই সরকার যা করতে পারতে বলে আমাদের কাছে মনে হয় সেগুলির মধ্যে অনেকগুলি করেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু একটা দুইটা জায়গায় আমি এইখানেও বলতে চাই, পাবলিকলি অন্য জায়গায়ও বলছি, সেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের ব্যাপারটা, তাদের পরিবারগুলি পরিবারগুলির ব্যাপারটা দেখা একটা ব্যাপার ছিল, এখন পর্যন্ত সেই দিকে খুব মনোযোগ দেওয়া হয়েছে এটা আমার মনে হয় নাই। আর সবচাইতে যেটা কঠিন কষ্টের সেটা হচ্ছে যে আজকে পর্যন্ত যারা হাসপাতালে আছেন যারা চিকিৎসার জন্য আসলে কাতরাচ্ছেন, তাদের প্রতি আসলে এই আন্দোলনের পরে যে সরকার বসছে কিংবা আমরা যারা আসলে এখন রাজনীতি করি তারা যে দায়িত্বটা পালন করতে পারতাম সেই দায়িত্বটা পালন করি নাই। আজকে এইখানকার এই সমাবেশ থেকে আমি বলতে চাই যে সংস্কারের কাজ করবেন, কিভাবে করবেন সেগুলি আপনারা নির্ধারণ করুন, কিন্তু তার আগে হাসপাতালে যারা কাতরাচ্ছে এবং যারা আসলে পরিবার পরিবারের উপার্জনক্ষম মানুষদেরকে হারিয়ে একটা অসহায় অবস্থার মধ্যে আছে, এই দুইটা খাতকে অন্তত অগ্রাধিকার ভিত্তিতে সাত দিনের মধ্যে এর একটা সমাধান করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।